দেখ এক্সট্রা লাভ। কিলোমিটার হেঁটেছি তাই না? কোথায় এসেছি আমি? এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব নিচে, আর ওখান থেকে বেরিয়ে যাব মিমটি গার্ডেন, মানে নিচে হেঁটেই। তো হেঁটে আসবো, তারপর আমাদের গাড়ি আসবে, আমরা বেরিয়ে যাব Lepchajagat এর জন্য। তো ঢেকে যাচ্ছে, ওই যে হয়ে গেছে আমার, মানে আমরা সকালবেলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখেই পেট ভরিয়েছি, এখনো দেখা যাচ্ছে এখান থেকে।
তো নতুন একটা ভ্লগে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে ছিল আলুর একটা সুন্দর সবজি আর লুচির মতো, বাট এটা লুচি না, অনেকটা নানপুরি যেরকম হয়, আর সঙ্গে অমলেট ছিল।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু নিচ দিয়ে হেঁটে আসবো। মিমটি গার্ডেন আর যাওয়া হবে না, কারণ আমাদের গাড়ি চলে আসবে।
রাস্তাটা এত ঢালু, তো নিচ দিকে তো নামছি, আমরা বলাবলি করছিলাম উপরে ওঠার সময় খুব কষ্ট হবে।
একটা পার্ক নাকি বানাচ্ছে বললো না কালকে?
হাঁটতে হাঁটতে সামনে একটা হোমস্টে দেখতে পেলাম। এই আশেপাশে মানে এই একটাই হোমস্টে আছে, আর এটা আমি কারো একটা ভ্লগেও দেখেছিলাম আগে। তো এখানে এসে আমরা বসে গাড়ির জন্য ওয়েট করছিলাম। হোটেলেরই একটা গাড়ি আমাদের সুখিয়াপোখরি বাজার অবধি
ঠিক আছে, দেখো কাঞ্চনজঙ্ঘা নেই আর।
গাড়ি যতক্ষণ আসছিল না ততক্ষণ আমরা বাইরের ভিউটা এনজয় করছিলাম বসে বসে। তারপর গাড়ি আসলো, আমরা রওনা হলাম। আর এই সেই সেম রাস্তা দিয়ে আবার যাচ্ছি এখন সুখিয়াপোখরি বাজার। কিন্তু এই সুখিয়াপোখরি বাজার অবধি রাস্তাটা খুব সুন্দর ছিল, একটু ভাঙাচোরা অবশ্যই, এই 7 কিলোমিটার রাস্তা। তারপর ওখান থেকে এসে একটা গাড়ি বুক করলাম, করে আমরা চলে আসলাম Lepchajagat. Lepchajagat একদম ওই সেম রাস্তার উপরেই, সুখিয়াপোখরি রাস্তার উপরেই, একটুখানি সময় লাগে। আর এইটা ছিল আমাদের হোমস্টে, Salakha Homestay, মানে হোটেলের নাম হচ্ছে Salakha Homestay. এই Lepchajagat এ খুবই জনবসতি কম, মানে কয়েকটা বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আরও সামনে আমরা যখন বেরোবো দেখাবো। তো বাড়ি যাদের আছে তারাই সবার বাড়িতে নিজেদের মতো করে হোমস্টে খুলে নিয়েছে খুব সুন্দর করে। একটা দিন যেমন খুব নির্জনে কাটিয়েছি, আর একটা দিন আমরা চেয়েছিলাম এরকম জায়গায় থাকবো। এই জায়গাটাও নির্জন, কিন্তু আগেরটা তো দেখতেই পেলে একদম জঙ্গলের মধ্যে একটা হোমস্টে ছিল। এই রুমটায় আমরা প্রথমে ঢুকেছিলাম। রুমটা খুবই সুন্দর, ছোট্টর মধ্যে দুজন শোয়ার মতো তো একদম পারফেক্ট। ব্যালকনি আছে অ্যাটাচ সঙ্গে। এই রুমটাও সুন্দর ছিল তার পাশেই। আর আমরা ছিলাম যে রুমটায় সেটা আর একটা ফ্লোর উপরে, আর সেটা পুরো ভিউ রুম, মানে ওগুলোও ভিউ রুম, ওগুলো থেকেও তোমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবে। বাট এটা পুরো Lepchajagat এর রাস্তাটার ভিউ পাবো একদিকে, আর একদিকে কাঞ্চনজঙ্ঘার। এটার পুরোটাই গ্লাস দেওয়া চারিদিকে, যেহেতু এটার কোনো ব্যালকনি নেই।
এদিক ওদিক হলেই পুরো এই অবধি, মানে বড় জানলা।
এত সুন্দর ভিউ তোমরা তো দেখতেই পাচ্ছ, একদম পিকচার পারফেক্ট। বাথরুমটা নর্মাল ছিল কিন্তু পরিষ্কার ছিল, আর বিছানাপত্রও পরিষ্কার ছিল। এই Lepchajagat এ কিন্তু তোমরা কোনো লাক্সারি হোটেল পাবে না, আগেই বলে দিচ্ছি। এখানে এসে যদি থাকতে চাও সব এরকম হোমস্টে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পেয়ে যাবে। এত সুন্দর মেঘের খেলা দেখছিলাম এই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো একটু আগে পুরো পরিষ্কার ছিল, এখন মেঘগুলো চলে আসছে,
ভাসছে দেখো।
হ্যাঁ,
এটা কোথায় যাচ্ছি আমরা বাবু?
আমি এই ভিডিওটা অনেক অনেকবার দেখেছিলাম বাবু, কি সুন্দর না?
সত্যি এদিকে দার্জিলিং এর ভিউ এটা বললো।
এইখান দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই সাইডে মনে হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে নিচে, ওদিকটা হচ্ছে পুরো দার্জিলিং ভিউ, ওই দিকটা, ওই যে ওপরে দেখতে পাচ্ছি।
রুমটা খুবই ভালো, ওই প্রথমে রুমটাও সুন্দর, তোমরা যদি কেউ এসে থাকতে চাও, বাট এইটা খুবই সুন্দর একটা রুম, খুবই আমার খুবই পছন্দ হয়েছে।
এটা হচ্ছে বেস্ট রুম।
মানে আমি এক্সপেক্ট করিনি, আমি ভেবেছি মোটামুটি হবে ভিডিওতে দেখে, কালকে রুম পাচ্ছিলাম না তাই নিয়ে নিয়েছি, বাট অসাধারণ। এই বাইরে বসার জায়গাটাও সুন্দর, তোমাদের তো দেখালাম।
রুম থেকে বেরিয়ে এরকম একটা বসার জায়গা ছিল যেখান থেকেও ভিউ অসাধারণ ছিল, পেছনে পাইন ফরেস্টের পুরো ভিউ। তোমরা যদি গ্রুপে আসো একসাথে এখানে বসে আড্ডা মারতে পারবে।
কিরে কেমন লাগছে বল?
অসাধারণ, হালকা মেঘলা মেঘলা।
এর মধ্যে মেঘ ঢুকছে, ভাবতে পারছো? পুরো মেঘ ঢুকে গেছে। উফ, চল নিচ থেকে ঘুরে আসি বাবু, খুব সুন্দর নিচটা।
ও এটাও খোলা যায়।
চলো। হ্যাঁ, এই যে এই জানলাও খোলা যায়, কি সুন্দর। ও মাই গড, বলবি না এত সুন্দর জানলাটা খোলে।
আর একটু ঠেল ওটা।
একটু বেরোবো, নিচে হাঁটু হাঁটু করবো, কিছু খাবো, একটু পরেই লাঞ্চ দেবে আমাদের, তাও একটু হালকা খিদে পেয়ে গেছে। আর একটু হাঁটবো, দেখি পাইন ফরেস্ট অব্দি যেতে পারি কি না, কিন্তু যদি এখন না যেতে পারি তাহলে বিকেলে তো যাবোই। আর এই দেখো ভিউ কি সুন্দর, এইসব জায়গা মানে আমরা ভাবছি যে আমরা কোথায় চলে এসেছি বল বাবু, পুরো হেভেন হেভেন।
সত্যি অসাধারণ ভিউ।
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বেরোলাম আর বৃষ্টি স্টার্ট হয়ে গেল।
তো আমাদের লাঞ্চটা একদম সিম্পল ছিল। লাঞ্চে ছিল রাই শাক, আলু দিয়ে খুব সুন্দর করেছিল, পাতলা ডাল, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা, স্যালাড।
সিম্পল অ্যান্ড ঘরোয়া ছিল, তাই না বল? এখন আমরা একটু উপরে যাচ্ছি ছাদে, টেরেসে। তো চলো দেখি কীরকম ভিউ। এটা কি ভিউ, হ্যাঁ তো সুন্দর, জানতাম না তো উপরটা। দেখো ওইদিকে, দেখ ওই যে দেখ দার্জিলিং দেখা যাচ্ছে এদিকে, এটাই তো বাবু?
বসিস না আবার চেয়ারে। হ্যাঁ,
এই দেখো দার্জিলিং দেখা যাচ্ছে, দার্জিলিং দেখা যাচ্ছে এখানে।
আবার এটা দিয়ে ওটার উপরেও যেতে পারবি।
বাবু এখানেও তো ভিউ সুন্দর, কি সুন্দর বাড়িটা এখানটা।
হ্যাঁ,
হোমস্টেটা খুবই সুন্দর লাগছে দেখো দেখতে, হ্যাঁ না, খুবই সুন্দর এই হোমস্টেটা।
এখন সিজন না বলে না হয়
এটা হচ্ছে নর্মাল দূরত্ব, আমরা তোমাদের হোয়াইট অ্যাঙ্গেলে দেখাচ্ছিলাম বলে সব দূরে দূরে লাগছিল, এটা হচ্ছে নর্মাল। ও উপরে ওঠা যাবে বাবু, চল উপরে উঠি।
ওটাই তো বলছি তোকে।
ভিউটা দেখো জাস্ট, আমি এখান থেকে উঠে জাস্ট এবার আমার একটু ওয়াইড অ্যাঙ্গেল করতে হবে, কারণ পুরোটা দেখ।
ও ওইখান থেকে দার্জিলিংটা দেখা যাচ্ছে,
আর এখান থেকে দূরে দেখো দার্জিলিং শহরটা পুরো দেখা যাচ্ছে। রাত্রেবেলা তো অসাধারণ লাগবে দেখতে। আর আমি একটা জিনিসই ভাবছি, যারা এখানে থাকে মানে তারা কতটা সুন্দর জায়গায় থাকে।
এই উপরে ঘরটা থেকে।
তোমরা একজনকে দেখো এখানে বসেছে, দেখো যেখানেই আসে এরকম করে বসে।
আরে না দাঁড়া, দেখছি এমনি তো দেখো।
কোথায় এসেছি আমি? ये कहाँ आ गए हम, यूं ही साथ साथ चलते কি বেসুরা আমি।
বহুত সুরা,
মাত্র মেঘ ছিল, মেঘ চলে আসলো, এই জায়গাটা পুরো ক্লিয়ার ছিল।
পুরো ক্লিয়ার ছিল।
দেখো এদিকটা দেখ,
I think এই দিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
আস্তে আস্তে দেখো মেঘে চারপাশটা ঢেকে যাচ্ছে। একটু আগে কি ক্লিয়ার ছিল, এই মাত্র ছাদে দাঁড়িয়েছিলাম এখানটায়, পুরো সব দেখা যাচ্ছিলো, ওপাশে পাহাড় দেখা যাচ্ছিলো, আর এখন পুরো সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তোমরা যারা পুজোতে এখানে আসার প্ল্যান করছো, পুজোতে ঘুরতে আসো যারা, তারা এখানে অবশ্যই প্ল্যান করো একটা দিন। আর দেখো মেঘটা কীরকমভাবে আসছে।
এর মধ্যেই পুরো ঢেকে গেল, কিছু দেখা যাচ্ছে না।
এখানে আমরা দার্জিলিং দেখাচ্ছিলাম না, কিচ্ছু নেই।
হ্যাঁ ওইখানে দার্জিলিং দেখা যাচ্ছিল।
দেখো মেঘ, দেখো চারপাশে মেঘ, চারপাশ সাদা হয়ে গেল। দেখো
এদিকটা দেখো, এক্ষুনি পাইন ফরেস্টটা দেখাচ্ছিলাম, 5 মিনিট হয়নি, 3-4 মিনিট হবে।
টাইমিং হ্যাঁ, মানে কি টাইমিং আমরা উপরে আসলাম, তোমাদের ভিউটা দেখাতে পারলাম।
হ্যাঁ পুরো ঢেকে গেছে দার্জিলিং,
মানে আমাদের সাথে যেন লাকটা কাজ করছে না, মানে আমাদের সাথে লাক আছে, মানে আমাদের সাথে সাথে সব মনে হচ্ছে আমরা পা ফেলছি আর আমাদের সাথে সাথে সব যাচ্ছে।
আমরা সবই দেখতে পাচ্ছি, মেঘ, রোদ।
তো এবার চলো আমরা তোমাদের নিয়ে যাবো একটা সুন্দর জায়গায়। নিচে চলে এসেছি আমরা হোমস্টে, এখন সোজা এই রাস্তা ধরে হেঁটে যাব। দুপাশ দিয়ে দেখো কত হোমস্টে, এটাও একটা হোমস্টে। অ্যাকচুয়ালি এগুলো বাড়ি, বাড়িতে ওরা হোমস্টে খুলে নিয়েছে। দেখো বাড়িটা যেখানে শেষ সেখানে কিন্তু বাড়ি না, অ্যাকচুয়াল ওরা থাকে একদম গ্রাউন্ডে, নিচে দেখতে পেলে তো। উপর থেকে আমি তো ভাবছিলাম ওটাই গ্রাউন্ড ফ্লোর, বাট নিচেও ওদের ঘর রয়েছে। মানে এই যে তোমরা নিচে একদম গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছ, কিন্তু এর নিচেও ঘর রয়েছে। তো এগুলো সব হোমস্টে, তোমরা আসলে এখানে সরাসরিও বুক করে নিতে পারবে কোনো না কোনো হোমস্টে। কিন্তু আমরা যেই হোমস্টেটায় রয়েছি না, ওই হোমস্টেটা বুক করতে পারো, কারণ হচ্ছে ওটায় থাকলে ওই রাস্তাটার ভিউটা পাবে যেটা আমরা জানলা দিয়ে পাচ্ছিলাম, পুরো রাস্তাটা চলে গেছে দেখতে পারবে। জানি না অন্যান্য হোমস্টে থেকে পাবে কিনা, কিন্তু ওটা তো একদম রাস্তার। আর এই ডগিটাকে দেখলে কত বড়, মানে ক্যামেরায় হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়ালো দেখতে পেলে। এখানে তো দুপাশ দিয়ে পাইন ফরেস্ট, তো এটা একদম Lepchajagat এর ওপরেই আমি একটু হেঁটে উঠলাম, কিন্তু আমরা এখানে যাচ্ছি না, আমি জাস্ট এটা পাশে দেখলাম বলে একটু উঠে দেখছি।
এদিকে একটা ভিউ পয়েন্ট আছে, আর যাবো না আমরা। এদিক থেকে আবার রাস্তা দিয়ে এদিকে নেমে সামনের একটা সবাই ফটো মটো তুলছে, ওখানে যাব। একটু দেখে জোক মুখ থাকতে পারে, ঠিক আছে।
তো আমরা রাস্তা ধরে আবার হাঁটা স্টার্ট করলাম। এই বাড়িটা মনে হয় লাস্ট হোমস্টে এই Lepchajagat এর। তো এই ভিউ পয়েন্টটায় যাওয়ার জন্য আমরা আবারও হাঁটা স্টার্ট করে দিলাম।
সুন্দর লেখা আছে, সেটা হচ্ছে দেখো, there is a thin line between life and death, so avoid death, use seat belts. কি সুন্দর না লেখাটা বাবু? হ্যাঁ,
একদম।
ভিউ পয়েন্টে যেতে যেতেই তো রাস্তার মধ্যেই আমি কত জায়গায় দাঁড়িয়ে পড়ছি দেখো। তো এইখানটাও আমার খুব সুন্দর লাগলো, তো ভাবলাম এই জায়গাটায় দাঁড়িয়েও একটু ফটো মটো তুলে নিই, কারণ খুব সুন্দর লাগছিলো। আর কোনো লোক ছিল না ওখানে, তো অনেক লোক থাকবে।
কিরে ভয় লাগে? রাস্তায় কেউ নেই এখানে আশেপাশে। সামনে আরও পয়েন্টটা, মানে এরকম পাইন গাছের নিচে দাঁড়িয়ে অনেকে ফটো তুলছে ওই পয়েন্টটা সামনে। তো আমরা ভাবছি এইখানটায় তুলবো।
তো আমরা আবার হাঁটা স্টার্ট করলাম সেম রাস্তা ধরে। তো দেখতেই পাচ্ছ দুপাশে পাইন ফরেস্ট, আর কি যে ভালো লাগছে এই রাস্তাটা দিয়ে হাঁটতে, একটা অন্যরকম ব্যাপার। আর একটা কথা, আমরা যেভাবে ট্রিপটা প্ল্যান করেছি এভাবে তোমরাও করে দেখতে পারো, কারণ আমাদের মনে হয়েছে আমাদের এই প্ল্যানটা আমরা এইভাবে করেছিলাম বলে খুব স্মুথলি ঘুরলাম।
হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা ওই পয়েন্টটায়। অলমোস্ট 2-2.5 কিলোমিটার হেঁটেছি, তাই না?
ও ঝুলটা আমার ঠিক আছে,
কতটা হাঁটলাম?
2 কিলোমিটার অলমোস্ট।
হ্যাঁ,
তো আমরা চলে এসেছি ভিউ পয়েন্টটায়, এত অসাধারণ সুন্দর কি বলবো। এখানে ভেতরে ঢুকে পিকচার তুলবো, তার আগে দেখিয়ে দিই এই পাশে অনেক স্টল আছে খাবারের, যেখান থেকে তোমরা খাবার খেয়ে নিতে পারো। আর তারপর আমরা ঢুকলাম। এখানে কোনো এন্ট্রি ফি নেই এখন, কিন্তু এখানে কাউন্টারে লেখা রয়েছে পার হেড 20 রুপিস করে লাগবে, কিন্তু কেউ ছিল না, আমরা তো এমনিই ঢুকলাম। অনেকেও ছিল এখানে। আর কি সুন্দর লাগছে দেখো মেঘগুলো পাইন ফরেস্টের ভেতর দিয়ে মাঝে মাঝে আসছে, আবার মাঝে মাঝে চলে যাচ্ছে। আর এখানটা অনেক আমরা ফটো ক্লিক করলাম, রিল বানালাম, তারপরে কিছুক্ষণ বসলাম চুপচাপ। তারপর বেরিয়ে নিচে এসে ওই টি স্টলগুলো যেগুলো রয়েছে, খাবারের স্টলগুলো, সেখানে বসলাম। সেখান থেকে এখন আমরা কিছু খেয়ে নেব। আর এখানে মেঘগুলো দেখো কি সুন্দর যাওয়া আসা করছে, মানে আমরা জাস্ট ভাবতে পারছি না যে আমরা মেঘের মধ্যে রয়েছি। আমার সুখিয়া পুকুরি আর এই জায়গাটা এত ভালো লেগেছে এই ট্রিপে, তোমাদেরকে কি বলবো, মানে আমার Lepchajagat একটা অন্যরকমই সুন্দর লেগেছে, যেটা আমি ভাবতেই পারিনি যে এতটা ভালো লাগবে। যাই হোক, আমরা অর্ডার করেছিলাম মোমো।
তো 8 পিসের না?
মোমো চলে এসেছে, 8 পিসের জায়গায় 10 পিস দিয়েছে আমাদের, এক্সট্রা লাভ।
এক্সট্রা লাভ।
উফ, কি টেস্টি ছিল মোমো, মানে কি বলবো, আমার স্বাদ এখনও মানে মুখে লেগে আছে। আমি তো ভয়েস ওভার দিতে দিতে ভাবছি এখন গিয়ে মোমো খেয়ে আসবো, কিন্তু এখন তো পাহাড়ে নেই, যেখানে আছি সেখান থেকেই খেতে হবে। আর তারপরে গরম গরম এক কাপ চা। চলো এবার যাই, অনেকটা হাঁটতে হবে, প্রায় 3 কিলোমিটার, 2 কিলোমিটার নাও একটু বেশিই হবে।
দেখো কোন মেঘের ভেতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পুরো মেঘ, মেঘে মেঘাচ্ছন্ন।
যাই হোক, আমরা পৌঁছে গেছি Lepchajagat এ, দেখতেই পাচ্ছ। আর একটুখানি হাঁটলেই আমাদের হোমস্টে। আমরা জাস্ট দেখছিলাম, সব কিছু ফিল করছিলাম ভালো করে, কারণ এগুলোই তো আমরা নিয়ে যাব বলো দুবাইতে, আর এগুলোই সঙ্গে থাকবে আমাদের সাথে। আজকেই হচ্ছে আমাদের লাস্ট দিন নর্থ বেঙ্গলে। আজকের দিনটা তাই ভালো করে একটু এনজয় করে নিই, সব কিছু ভালো করে ফিল করে নিই। কালকে সকাল হলেই তো আবার বেরিয়ে পড়তে হবে। এই যে বললাম না, আমাদের হোমস্টেটা দেখো একদম লাস্টে, মানে রাস্তার ভিউটা ওই জন্য পাই, ওপাশের যে রাস্তার ভিউটা ওইদিকে, ওটা আমরা এত সুন্দর পাই জানলা দিয়ে।
খুব টায়ার্ড, এখন বসবো, বসে ভিডিও এডিট করবো। শাহরুখ বাড়িতে কথা বলছে, আমি একটু সবার সাথে কথা বলবো। আর পেছন দিয়ে দেখো ভিউ, আর আমি এখানে।
কি আর বলবো, হাস্যকর ব্যাপার, একটা হাস্যকর ব্যাপার, তোকে বলতে হবে না ব্যাপারটা, না বললে তুই বুঝতে পারবি না, এত হাস্যকর ব্যাপারটা।
অনেকটা হাঁটাহাঁটি করেছি, এবার তো একটু রেস্ট নিতে হবে। তার আগে তোমরা দেখে নাও এখান থেকে কত সুন্দর ভিউ। রেস্ট নিতে নিতে কখন সন্ধে হয়ে গেছে, আর দিয়ে গেছে রুমে চা আর পকোড়া।
কিরে উঠবি না? তুই খাবে? রাত্রেবেলা দেখো
পুরো মনে হচ্ছে ডায়মন্ড।
রাত্রেবেলা বসে আমরা ঘন্টার পর ঘন্টা এই ভিউ দেখেছি আর গল্প করে কাটিয়ে দিয়েছি। তারপরে হঠাৎই আমাদের ডিনার চলে আসে। বাইরে যে বসার জায়গাটা ছিল এখানেই ওরা দিয়ে গেছিলো।
আসলো,
রাতের ডিনারে কী কী ছিল চলো দেখে নিই একটু। আমরা রাতে ভাতই খাবো বলেছিলাম, ওরা বলেছিল যে রুটি খাবো কিনা জিজ্ঞাসা করেছিল। আলু ভাজা ছিল, ডাল ছিল, ভাত ছিল, চিকেন ছিল।
ভাবলাম দেখা যাচ্ছে কিনা, তাই হট করে উঠে দেখছিলাম, তারপরে যেটা দেখতে পেলাম
আগের দিন ও আমাকে ঘুম থেকে তুলে কাঞ্চনজঙ্ঘা দেখিয়েছিল, আর আজকে আমি উঠে গেছি, ওকে ডাকবো এখন। এদিকটায় দেখো কাঞ্চনজঙ্ঘার ছায়া পড়ে আছে, আর শৃঙ্গটা আরও বড় লাগছে, জানি না মনে হচ্ছে একদম মুখের সামনে রয়েছে, জানলার সামনে হাত বাড়ালেই ধরতে পারবো।
আরো কাছে, আজকে আরো কাছে লাগছে, জানি না কেন। দেখো
দেখো মেঘগুলো সরে গেছে আর দেখতে কি ভালো লাগছে আরও। আর শৃঙ্গটা না খালি চোখে বেশি সুন্দর লাগছে।
তারপরে উঠে আবার দেখবো ওখানে, না দেখা গেলে না দেখা যাবে, ঘুমিয়ে এবার আর পারছি। কাঞ্চনজঙ্ঘা দেখে আবার ঘুমিয়ে গেছিলাম, কিন্তু এখনো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে বল, এখনো দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে নাকি, বলছে ডেকে গেছিলো নাকি মিডিলে।
এখনো দেখা যাচ্ছে, ঢেকে গেছিল আবার দেখা যাচ্ছে।
তো আমি উঠে দেখলাম আবার, এখন আর ভিডিও করলাম না, এখন গিয়ে খাবো।
এখানকার লোকজন সব বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখছিল, ভিডিও করছিল।
ব্রেকফাস্টে কি সুন্দর ফুলকো ফুলকো লুচি দিয়েছিল আর হচ্ছে আলুর তরকারি, এত টেস্টি ছিল। আর এখানে দেখো সামনে বসে গরম গরম ভাজছে, কি সুন্দর না একটা ফ্যামিলি মিলে হোমস্টে চালাচ্ছে।
এই ভিউ ছেড়ে এখন চলে যেতে হবে আমাদের, টাইম হয়ে গেছে চলে যাওয়ার।
হুম।
কি গাড়ি কে তুলছে না?
সালাখাকে কল করে বল ব্যাগটা নিয়ে যেতে।
চলো তাহলে বিদায় জানাই এই Lepchajagat কে, এই ভিউটাকে। সব কিছু স্মৃতির পাতায় থেকে যাবে। আবার যদি কোনো দিন আসি তাহলে দেখা হবে এই সুন্দর Lepchajagat এর সাথে। তো আসার দিন যে দাদা আমাদের নিয়ে এসেছিলো সেই দাদাকেই ফোন করে আমরা ডেকে নিয়েছিলাম, দীপক দা। নাম্বার তো আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তোমরা গিয়ে দীপক দাকে বুক করতে পারো। খুব ভালো একটা মানুষ, খুব সুন্দর গাইড করে আমাদের নিয়ে গেছে। ঘুম স্টেশন ছাড়িয়ে আমরা এখন যাচ্ছি। তো চলো আমাদের সাথে এই ভিউটা তোমরাও একটু এনজয় করো। এটা হচ্ছে সোনাদা, আর সোনাদা স্টেশনটা, এখানকার স্টেশনগুলো, পাহাড়ি স্টেশনগুলো কি সুন্দর না, মানে টয় ট্রেনের যেই স্টেশনগুলো। রাস্তায় এরকম কত ছোট ছোট ওয়াটারফল দেখতে পেয়েছি কি বলবো তোমাদের, হয়তো ভিডিও করে উঠতে পারিনি সব সময়। আর এই কার্শিয়াং দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদের আজকে অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে যাবে, মানে আমরা আগের দিন রোহিণী হয়ে এসেছিলাম, তো আজকে এই মাকাইবাড়ি টি স্টেটের এখান দিয়ে নিয়ে যাচ্ছে। আর কার্শিয়াং তো অসম্ভব সুন্দর জায়গা, আমরা আগের বারও ছিলাম। আর এই দেখো এই ককরেন প্লেস, এটাও তো অনেক পুরনো মনে হয় আর খুব ফেমাস। আর এই যে মাকাইবাড়ি টি স্টেটের গেট বলতে পারো, এটাই হয়তো কারখানা, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই টি স্টেটটার নাম আমার এখন মাথায় আসছে না, তখন ড্রাইভার আমাদের বলেছিল। এখানে আমরা নামলাম, মনে হচ্ছে না আমরা সমতলে নেমে গেছি, কিন্তু না, আমরা এখনও পাহাড়ে আছি। আর একটুখানি নিচে নেমে যেতে হবে, কিন্তু কি সুন্দর দেখো লাগছে চারপাশটা। মানে আমাদের এই ট্রিপটা সত্যি এত সুন্দর হলো কি বলবো।
আমরা এখানটা একটু দাঁড়িয়েছিলাম, এখানে ফটো শুট করলাম, রিল টিল বানালাম একটু, মানে টুকটাক। আর আমাদের একদম কান বন্ধ হয়ে গেছে দুজনেরই, নিচে নামার সময় পুরো কান বন্ধ হয়ে গেছে। তোমার একটু, আমার তো মোশন সিকনেসের প্রবলেম আছে জানো। পেছনে আমরা কিন্তু এখনো একটু উঁচুতে আছি না, এখনো একটু উঁচুতে আছি না, আরো একটু নামবো তো।
দুদিকে চায়ের বাগান। হুম।
তো শিলিগুড়ি পৌঁছানোর ঠিক 1 ঘন্টা আগে একটা জায়গায় দাঁড়ালাম আমরা, এখান থেকে একটু খাওয়া দাওয়া করে নেব। তো কেমন লাগলো আমাদের নর্থ বেঙ্গল সিরিজ তোমরা অবশ্যই জানাতে ভুলো না। শিলিগুড়ি পৌঁছে ট্রেনে ওঠার আগে আমার একটা ছোট্টবেলার বান্ধবীর বাড়ি যাব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.